হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা ভর্তি বাতিল করতে চাচ্ছিলে, ভর্তি বাতিল করার পূর্বে যে বিষয়গুলো মাথায় রাখাটা জরুরি অথবা যে বিষয়গুলো না জানলে তুমি খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবে না যে তোমার ভর্তি বাতিল করা উচিত হবে কি না। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে সঠিক সঠিক তথ্যগুলো দিব যাতে করে তুমি সঠিকভাবে বুঝতে পারো যে তোমার ভর্তি বাতিল করা উচিত হবে কি না। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং তুমি উপকৃত হতে পারবে এবং তোমার বন্ধু বান্ধব উপকৃত হতে পারবে বলে আশা করছি। তাহলে চলো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের দেখিয়ে দেই, বুঝিয়ে দেই কীভাবে ভর্তি বাতিল করবে, কেন ভর্তি বাতিল করবে এবং কেন ভর্তি বাতিল করবে না। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ কারা আবেদন করবে এবং কারা আবেদন করতে পারবে না, অর্থাৎ যারা আবেদন করবে তাদের কী কী নিয়ম ফলো করতে হবে এবং যারা আবেদন করতে পারবে না তাদের কী কী নিয়ম অনুসরণ করতে হবে। সো বিষয়গুলো আমি তোমাদের এখন একটু ডিটেলে বলবো। সো এখানে তোমরা কয়েকটি বিষয় দেখতে পাচ্ছ, এই বিষয়গুলো আমি তোমাদের খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি এবং যে বিষয়গুলো আরও এখানে লেখা হয় না আমি সেগুলোও তোমাদের বলার চেষ্টা করব। বলছি কি, যারা এক বছর গ্যাপ দিয়ে পরবর্তী বছরে ভর্তি হতে চায় তারা কি করতে পারবে, আবেদন করতে পারবে। বিষয়টি কেমন, ধরো তুমি এখন প্রথম বর্ষ রয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ তো মনে করো এখন শেষ হয়ে গেছে, তার মানে তুমি দুই হাজার চব্বিশে প্রথম বর্ষে ছিলে, ঠিক আছে। এই প্রথম বর্ষে তুমি পড়াশোনা করতেছিলে, ঠিকভাবেই পড়াশোনা করতেছিলে, কিন্তু কোনো কারণে, অর্থাৎ ফ্যামিলিগত কারণে হতে পারে, তোমার প্রাইভেট অর্থাৎ তোমার পার্সোনাল কারণে হতে পারে বা বিভিন্ন কারণে হতে পারে, যে কারণে তুমি কি করতে চাচ্ছ না আর পড়াশোনা করতে চাচ্ছ না এই বছর, অর্থাৎ তুমি চাচ্ছ যে পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের সাথে তুমি কি করবা, আবার নতুন করে কি হবে, নতুন নতুন করে তুমি কি হবে, ভর্তি হবা। সো তাদের সাথে ভর্তি হতে চাচ্ছ দুই হাজার পঁচিশ সালে, জাস্ট দুই হাজার চব্বিশ সালটা তুমি এখন কি করবা, গ্যাপ দিবা, অর্থাৎ আর পড়াশোনা করতে চাচ্ছ না কোনো একটা কারণে, অর্থাৎ বিশেষ কারণে, তাহলে তুমি ভর্তি বাতিল করতে পারো। কারণ তুমি যদি ভর্তি বাতিল করো তাহলে তোমার দেখা যাচ্ছে এই বছর আর তুমি পড়াশোনা করবে না বা কোনো করার ইচ্ছা নেই, তাহলে তুমি ভর্তি বাতিল করতে পারবে এবং পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবে তাদের সাথে তুমি নতুন করে আবেদন করতে পারবে। এটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে, ধরো তুমি পড়াশোনা করতেছো, করতে করতে দেখা গেল তুমি কোথাও যাওয়ার জন্য, অর্থাৎ কোনো কারণে তোমাকে এখন বিদেশ যেতে হবে। সো বিদেশ যাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, ভর্তি বাতিল করতে হবে। অনেকেই বলে যে ভর্তি বাতিল করতে হবে না, তুমি বিদেশ চলে গেলেই হলো, বাট বিষয়টা একটু খেয়াল রাখো, যেহেতু তুমি ভর্তি হয়েছিলে তোমার তথ্যগুলো, সকল তথ্যগুলো কিন্তু একটা জায়গায় রয়েছে, সেই তথ্যগুলো কিন্তু তারা ইউজ করবে। সো তোমার উচিত হবে যে তুমি যাতে বিদেশে যাওয়ার আগে ভর্তি বাতিল করে নতুন একটা জায়গায় যেহেতু যাবা, তাহলে ভর্তি বাতিল করে যাবা, যাতে করে কোনো তথ্য তারা তাদের কাছে না থাকে এবং তারা যেন ব্যবহার করতে না পারে। এই জন্য তোমাকে কী করতে হবে, ভর্তি বাতিল করতে হবে। এবং তুমি যদি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাও তাহলে তোমাকে সেখানে ভর্তি হওয়ার জন্য তোমাকে এই তথ্যগুলো কী করতে হবে, প্রেরণ করতে হবে। তখন কিন্তু কোনো ঝামেলা যদি না পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে কী করতে হবে, ভর্তিটা বাতিল করে নিতে হবে। আশা করি তুমি বুঝতে পেরেছ।
আবার অনেকেই রয়েছে যারা হচ্ছে কারিগরি থেকে পড়াশোনা করতে চায়, অর্থাৎ ধরো কেউ সায়েন্স নিয়েছিল, কেউ আর্টস নিয়েছে, কেউ হচ্ছে কমার্সে, অর্থাৎ তিনটি বিভাগের স্টুডেন্ট কী ছিল পড়াশোনা করতেছিল, খুব সুন্দর করে পড়াশোনা করতেছে, কিন্তু কোনো কারণে তার সায়েন্স ভালো লাগছিল না বা আর্টস ভালো লাগছিল না বা কমার্সের কোনো বিভাগই ভালো লাগছিল না পড়াশোনা করতে, মনে হচ্ছিল যে এত কঠিন কেন পড়াশোনা জেনারেল সেকশনে। সো এই পড়াশোনাগুলো এত কঠিন যার কারণে সে আর পড়তে চাচ্ছে না বা বিভিন্ন কারণেও সে পড়তে চাচ্ছিল না বা ফ্যামিলিগত কারণে সে মনে হয়েছে যে তার জেনারেল সেকশনে আর পড়া উচিত না, তার কারিগরিতে যাওয়া উচিত। সো যারা কারিগরিতে যেতে চায় তারা কিন্তু ভর্তি বাতিল করে কারিগরি সেকশনে যেতে পারে, কারণ তুমি যদি ভর্তি বাতিল না করো তখন যদি কারিগরি ভর্তি হতে যাও তখন দেখা যাচ্ছে ইনফরমেশনগুলো, যেহেতু অনলাইনের যুগ, ইনফরমেশনগুলো কিন্তু একটার সাথে আর একটা কী হবে, ম্যাচিং হবে। সো যখন ম্যাচিং হবে তখন কিন্তু তারা কিন্তু তোমাকে বাতিল করতে পারে, অর্থাৎ তোমার ভর্তিটা বাতিল করে দিতে পারে। এই জন্য তোমাকে আগেই ভর্তিটা বাতিল করতে হবে যাতে করে তোমার নতুন অর্থাৎ কারিগরি ভর্তি হতে গিয়ে তোমার জন্য কোনো ধরনের প্রবলেমে পড়তে না হয়, অর্থাৎ প্রবলেমে ফেস না করতে হয়। এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যারা ডিপ্লোমা করতে চায় কিন্তু ভর্তি বাতিল করেনি, না করে যারা ডিপ্লোমা করতে গিয়েছে তাদেরও কিন্তু সমস্যা হয় অনেক সময় দেখা দিয়েছে। আবার অনেকে চাইলে ইন্টারমিডিয়েট একসাথে করতে পারে, অর্থাৎ এইচএসসিও করতে পারে, আবার সেটা ডিপ্লোমাও করে নিতে পারবে, ঠিক আছে। সো তুমি চাইলে এসএসসি এবং ডিপ্লোমা একসাথে করে নিতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না যদি তোমার সেই ধরনের ক্যাপাসিটি থাকে, অর্থাৎ তুমি যদি মেন্টালি সেটা নিতে পারো, তোমার ফ্যামিলি যদি সেটা টাকা অর্থাৎ যত খরচ রয়েছে সেগুলো যদি পরিবহন করতে পারে অর্থাৎ বহন করতে পারে, তুমি যদি সেই পড়াশোনাগুলোকে ম্যানেজ করতে পারো, ইন্টারমিডিয়েট পড়া অনেক চাপ হয় সেটা যদি ম্যানেজ করতে পারো, ডিপ্লোমা করতে পারলে অনেক ভালো। সো এই বিষয়গুলো মাথায় রেখে তোমাকে কি করতে হবে, ভর্তি বাতিল করতে হবে। তুমি যদি ভর্তি বাতিল না করেই যদি দুটি সেকশনে অর্থাৎ দুটি জায়গায় ভর্তি হতে চাও, জেনারেল সেকশন এবং কারিগরি সেকশন অর্থাৎ ডিপ্লোমা সেকশনে, তাহলে তুমি কিন্তু করে নিতে পারবে। এক্ষেত্রে তোমার কোনো ধরনের সমস্যা হবে না, তবে মাঝে মধ্যে হতে পারে বলে আশা করছি, কারণ যেহেতু এটা অনলাইনের যুগ, ঠিক আছে। সো যেহেতু অনলাইনের যুগ, জেনারেল সেকশনের যে ভর্তি আবেদনগুলো রয়েছে তাদের ওয়েবসাইটের সাথে আর ডিপ্লোমার ওয়েবসাইটে অনেক সময় সংঘর্ষ হতে পারে অথবা মিলে যেতে পারে। যখন মিলে যাবে তখন কিন্তু একটা ভয় থাকে, তখন কিন্তু তোমার এইচএসসিউ যে ভর্তিটা রয়েছে সেটাও বাতিল হতে পারে এবং ডিপ্লোমাও সেটা বাতিল হতে পারে। সো বি কেয়ারফুল থাকবা যাতে করে তোমার কোনো ভর্তিটা বাতিল না হয়। এই জন্য বলবো তুমি যদি ডিপ্লোমা করতে যাও তাহলে তুমি অবশ্যই এইচএসসিটা কী করো, বাতিল করে দেওয়ার চেষ্টা করবে যাতে করে এইচএসসি বাতিল হয়ে যায়, ঠিক আছে, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। আর তুমি যদি মনে করো না আমি ডিপ্লোমাও করবো, এসএসসিও করতে চাই এবং ডিপ্লোমাও করতে চাই, ঠিক আছে, তাহলে তোমাকে অবশ্যই সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি করতে চাচ্ছ। সো স্টুডেন্ট, এটাই ছিল একটা মেইন বিষয় যে কারা আবেদন করতে পারবে। এখন বিষয় বলে দেই যারা ভর্তি বাতিল করতে চাচ্ছে, ঠিক আছে। ওকে, পরবর্তী লেকচারে আরেকটা কি টপিকস রয়েছে সেটা দেখে আমি তোমাদের আরও বিস্তারিত বলে দিচ্ছি। হ্যাঁ, এবার দেখো কিভাবে আবেদন করবে, আবেদনপত্র তুমি কোথায় পাবে, অর্থাৎ অনেকেই রয়েছে আবেদন করতে জানে না, সো কিভাবে আবেদন করবে। সো আবেদনটা তোমাদের হবে সেটা হচ্ছে অফলাইন। আবারও বলছি অফলাইনে তোমাদের কি হবে, আবেদন হবে। সো অফলাইনে কিভাবে আবেদন করবে, অফলাইনে আবেদন করতে হলে তোমাকে কি করতে হবে, কলেজে তোমাকে কি করতে হবে, কলেজে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে।
কি বলছি, কলেজে একটা অ্যাপ্লিকেশন তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে। এটা হাতে কলমে লিখে তোমাকে জমা দিতে হবে কলেজ কর্তৃপক্ষের কাছে। তোমাকে কর্তৃপক্ষ যিনি রয়েছেন তার কাছে তোমাকে অবশ্যই একটা অ্যাপ্লিকেশন কি করতে হবে, জমা দিতে হবে। সেটা তোমাকে হাতে কলমে লিখে জমা দিতে হবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে কিভাবে লিখবো, আমি তো লিখতে পারি না। সো লেখাতে যদি না পারো বা তুমি যদি না জানো যে কীভাবে অ্যাপ্লিকেশনটা লিখতে হয় ভর্তি বাতিল করার জন্য, বা যারা সাবজেক্ট গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছে তারাও কিন্তু এইভাবে আবেদন করতে পারবে। সো কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হবে ওইটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো, যাতে করে তোমার কোনো ধরনের সমস্যা না পড়তে হয়। যদি তারপরও না পারো অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে জানিয়ে দিবে ডিয়ার স্টুডেন্ট। তারপরে দেখো যে আবেদনপত্রটা আমি কোথায় পাবো। আবেদনপত্রটি তুমি অনলাইনে পাবে না, এটা হচ্ছে অফলাইনে তোমাকে নিজে থেকে কি করতে হবে, লিখে নিতে হবে, ঠিক আছে। কত টাকা লাগে ভর্তি বাতিল করতে? সো প্রত্যেকটা বোর্ড, আবারও বলছি, প্রত্যেকটা বোর্ডের টাকা কিন্তু কি হবে, আলাদা হবে। প্রত্যেকটা বোর্ডের টাকা আলাদা আলাদা হবে। সো ঢাকা যারা বোর্ড থেকে আবেদন করবে তাদের সাতশো টাকা থেকে হতে পারে। হ্যাঁ, এটা একটা আনুমানিক বলছি, তার মানে ধরে নাও প্রত্যেকটা বোর্ডে শুরু হবে কত টাকা থেকে, সাতশো টাকা থেকে। ভর্তি বাতিল করার জন্য সাতশো টাকা, গ্রুপ পরিবর্তন বা বিষয় পরিবর্তন করার জন্য দুশো টাকা থেকে শুরু হয়েছে। সো তুমি যেহেতু ভর্তি বাতিল করতে চাও তাহলে তোমাকে অবশ্যই সাতশো টাকা কী করতে হবে, পেমেন্ট করতে হবে। এটা একটা আনুমানিক আমি বললাম যে প্রত্যেক বোর্ডের জন্য, কিন্তু প্রত্যেক বোর্ডের আলাদা আলাদা যেহেতু টাকার পরিমাণটা হবে, কোনো বোর্ডে সাতশো টাকাও হতে পারে, কোনো বোর্ডে আটশো টাকাও হতে পারে, কোনো বোর্ডে হাজার টাকাও হতে পারে। সো তোমরা একটু খেয়াল করে নিবা যে যদি বোর্ড নোটিশ না প্রকাশ করে তাহলে তোমার যে কলেজ রয়েছে, কলেজের যিনি কর্তৃপক্ষ রয়েছেন তার কাছে থেকে শুনে নেবা যে আসলে আমি ভর্তি বাতিল করতে চাচ্ছি, গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছি, বিষয় পরিবর্তন করতে চাচ্ছি, তাহলে আমাকে কত টাকা পেমেন্ট করতে হবে। সেই টাকার পরিমাণটা তুমি কলেজ থেকে জেনে নিতে পারবে বা জানতে পারবে, তাদের সাথে আলোচনা করলে তারা তোমাকে সুন্দর করে বলে দিবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখন দেখো যারা দুই হাজার চব্বিশের ভর্তি বাতিল করতে চাচ্ছে তারা কিন্তু দুই হাজার চব্বিশ অর্থাৎ বছরের আজকে শেষ তারিখ, আজকে শেষ সাল। সো এখানে কিন্তু তুমি আর নতুন করে কোথাও ভর্তি হতে পারবে না। আবারও বলছি, তুমি কিন্তু এবছর আর নতুন করে কোথাও ভর্তি হতে পারবে না, ঠিক আছে। কিন্তু তুমি যদি ভর্তি বাতিল করো, দুই হাজার চব্বিশের ভর্তি বাতিল করো, তাহলে তুমি নতুন করে দুই হাজার পঁচিশে যারা রয়েছে যাদের সাথে তুমি কিন্তু এসএসসিতে আবার নতুন করে ভর্তি হতে পারবে, অর্থাৎ তোমাকে প্রথম বর্ষ থেকে তোমাকে ভর্তি হতে হবে। তুমি কিন্তু চাইলে আর দ্বিতীয় বর্ষে ভর্তি হতে পারবে না। সো বিষয়টা খেয়াল করে মনে রাখো এবং সিদ্ধান্ত তোমার কাছে যে তুমি ভর্তি বাতিল করবে এখন কি না, কারণ ভর্তি বাতিল করে তুমি কিন্তু আর কোথাও ভর্তি হতে পারবে না। অনেকেই রয়েছে আমি ভর্তি বাতিল করে কি হতে চাচ্ছি, কলেজ ট্রান্সফার করতে চাচ্ছি। কলেজ ট্রান্সফার করার জন্য ভর্তি বাতিল করতে হয় না, আর ভর্তি বাতিল করে কখনো কলেজ ট্রান্সফার করা যাবে না। কলেজ ট্রান্সফার করার জন্য কলেজ ট্রান্সফারের একটা রুলস রয়েছে, সেই রুলস তোমাকে মানতে হবে। সো যারা দুই হাজার চব্বিশের ভর্তি বাতিল করতে চাচ্ছে তারা কোনোভাবেই নতুন করে ভর্তি হতে পারবে না। আবারও বলছি, নতুন করে ভর্তি হতে পারবে না। তুমি যদি এক বছর গ্যাপ দিতে চাও তাহলে ভর্তি বাতিল করো, তুমি যদি পরবর্তী বছরে ভর্তি হতে চাও তাহলে ভর্তি বাতিল করো, তুমি যদি বিদেশে যেতে চাও তাহলে ভর্তি বাতিল করো, তুমি যদি ডিপ্লোমা করতে চাও তাহলে ভর্তি বাতিল করো এবং ডিপ্লোমা সেকশনে গিয়ে ভর্তি হতে পারবে। সেটা তোমাকে অবশ্যই ডিপ্লোমার যে কলেজগুলো রয়েছে তাদের সাথে কি করতে হবে, স্যাররা রয়েছেন তাদের সাথে তোমাকে কি করে নিতে হবে, যোগাযোগ করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। সো তাদের সাথে তোমাকে কি করতে হবে, যোগাযোগ করে নিতে হবে। স্যারদের সাথে তুমি যোগাযোগ করলেই তারা তোমাকে সুন্দর করে দিক নির্দেশনা দিবে বা ডিরেকশন দিবে, তুমি সেই ডিরেকশনের মাধ্যমে কাজ করে নিতে পারবে এবং তোমার যত সকল আবেদন রয়েছে তুমি কিন্তু তাদের মাধ্যমে করে নিতে পারবে। সো এখন কোথায় আবেদন করবে? সো আবেদনটা তোমাকে অফলাইনে করতে হবে। আবেদন তুমি অফলাইনে করেছো, এখন কলেজ কর্তৃপক্ষ সেই কাজটা করবে। তুমি আবেদন করবা, আবেদনপত্রটা তাদের কাছে থাকবে, এরকম একটা পত্র থাকবে, সেখানে কি কি রয়েছে তারা সেই ডকুমেন্ট দেখে দেখে কলেজ কর্তৃপক্ষ কি করবে, একটা ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, কলেজ কর্তৃপক্ষ কি করবে, ওয়েবসাইট, ওয়েবসাইটে কি করবে যাবে, ওয়েবসাইটে গিয়ে কলেজে একটা লগ ইন রয়েছে, তোমাদের কোনো কাজ নেই, তোমরা শুধু অফলাইনে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিবা, ঠিক আছে। কলেজে লগ ইন বলে কথা রয়েছে, ল সরি গিন, ঠিক আছে, লগ ইন বলে কলেজের একটা কথা রয়েছে, ওখানে তারা যাবে, গিয়ে কলেজের পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, পিন রয়েছে, তারা দিয়ে তাদের কাজটা কিন্তু তারা করবে। শুধু তোমাকে কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন তাদের কাছে জমা দিতে হবে। তারা অ্যাপ্লিকেশন দেখে দেখে তাদের কাজটা করে দেবে। তার মানে তোমাকে কি করতে হবে, অফলাইনে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো, তোমাকে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে কলেজ কর্তৃপক্ষের কাছে। সো কলেজ কি করবে, তাদের সেই পত্রটা দেখে তারা যে কাজগুলো রয়েছে তারা কিন্তু তোমাকে করে দেবে কলেজ কর্তৃপক্ষ। তখন কিন্তু তুমি খুব সহজেই ভর্তি বাতিল করতে পারবে, অর্থাৎ ভর্তি যারা বাতিল করতে চাচ্ছিল তারা বাতিল করতে পারবে। গ্রুপ পরিবর্তন, যারা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছিল পরিবর্তন বিষয়, যারা বিষয় পরিবর্তন করতে চাচ্ছিল সুন্দর করে বিষয় পরিবর্তন করে নিতে পারবে। সো স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো ডিয়ার স্টুডেন্ট? যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, কারণ অনেকেই রয়েছে জানে না যে ভর্তি বাতিল করা যাবে, বিষয় পরিবর্তন করা যাবে, গ্রুপ পরিবর্তন করা যাবে। তারপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে জানিয়ে দেবে ডিয়ার স্টুডেন্ট। আবারও বলছি, তোমাদের সাবজেক্ট গ্রুপ পরিবর্তন করার পর আবারও তোমাদের college transfer, ঠিক আছে, কলেজ ট্রান্সফার করার জন্য ট্রান্সফার করার জন্য আরেকটা সুযোগ তারা দিবে, অর্থাৎ দুইবার সুযোগ দিয়ে থাকে তারা, প্রতি বছর তারা দিয়েছে, এবারও দিয়েছে, কিন্তু তো সেকেন্ড ইয়ারে দিয়েছে, এখন ফার্স্ট ইয়ারে দেয় নাই। সো তোমরা সেই সময়ের জন্য অপেক্ষা করো, তবে তোমরা তার আগে অবশ্যই গ্রুপ পরিবর্তন করে নাও, সাবজেক্ট পরিবর্তন করে নাও এবং ভর্তি ক্যান্সেল করে নাও, অর্থাৎ বাতিল করে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো আপডেট নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you very much.